নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দশমীর সময় আমাদের মন খারাপ হয়ে যায়। দুর্গাপুজো দশমীর কথা বলছি, কারণ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আমরা সবাই চটিয়ে আনন্দ করি, ঘোরাফেরা করি, কেনাকাটা করি, খাওয়া দাওয়া করি। তারপর দশমীর দিন আমাদের মনটা খারাপ হয়ে যায়। তো মন তো খারাপ হবে, যেহেতু মা চলে যাচ্ছে, আবার এক বছরের অপেক্ষা, তো ঠিকই আছে। কিন্তু তার মধ্যে দশমীর দিনটা কিন্তু শুধু শুধু যেতে দেবেন না। এই দশমীর দিনেই কিন্তু আপনারা পারবেন অনেক কিছু করতে, যেটা করলে আপনাদের ভাগ্য ফিরবে। কারণ দশমীর সময় কিছু টোটকা কিন্তু অত্যন্তভাবে কাজ করে। বন্ধুরা, সেই কথাই আজকে আপনাদের আমি বলবো। আশ্বিন মাসে শুক্লপক্ষের দশমী তিথিতে দেবী বাপের বাড়ি থেকে কৈলাসের পথে চলে যান। দুর্গা পূজা 4 দিনের পর মাকে নদী পথে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা করেন আপামর জনসাধারণ। বিজয়া দশমী তিথিতে সকল অশুভ শক্তির বিনাশ হয়। তবে পাশাপাশি কপাল ফেরাতে হলে বিজয়া দশমীর দিন তিথি অত্যন্ত শুভ। এই দশমীতে মায়ের কৃপার সঙ্গে কিছু টোটকা বা পদ্ধতি যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য ফিরতে বাধ্য। তো কি করবেন? প্রথম যে টোটকাটা করবেন সেটা হলো দশমীর দিন সকালবেলা আপনারা কি করবেন, মায়ের ঘটের কাছ থেকে একটি পদ্ম ফুল নিয়ে এসে হলুদ কাপড়ে মুড়ে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে ঝুলিয়ে দিন। দেখুন ম্যাজিকের মতো কাজ করবে। তারপর কি করবেন, প্রতিমা বিসর্জন হয়ে যাওয়ার পর রাতে একটি পাত্রে চন্দন, সিঁদুর, কর্পূর, একটি পান এবং গোচনা নিয়ে একসঙ্গে বেটে একটি মিশ্রণ তৈরি করবেন। তারপর ঘরের ভেতরে যে কোনো পবিত্র স্থানে সেই মিশ্রণের পাত্রটির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন, সারা রাত রেখে দেবেন সেটা। পরদিন সকালে স্নান করে উঠে পরপর 7 দিন সেই মিশ্রণটির টিকা আপনারা কপালে পরবেন, অর্থভাগ্য ভালো হবে। তারপর কি করবেন, আরেকটা টোটকা, দশমীর দিন বেসনের লাড্ডু নিয়ে এসে কালো কুকুরকে খাওয়াবেন। বাড়িতে বানানো হলে ভালো, নইলে যদি আপনারা কেনেন, কিনতেও পারেন, কিন্তু সেটা যেন ভালো হয়, টাটকা হয় এবং বেসনের হয়। আরেকটি যেটা করবেন, বিজয়া দশমীর দিন সকালে রাম মন্দিরে যান এবং সেখানে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন।
তারপর আরেকটা টোটকা বলছি, যে কোনো মন্দির বা মণ্ডপে দশমীর পুজোর অঞ্জলি দেওয়ার সময় সাদা বা নীলকণ্ঠ ফুল মা দুর্গাকে অর্পণ করুন। নীলকণ্ঠ ফুলকে অনেকে অপরাজিতা ফুলও বলে থাকেন। ভাগ্যের পরিবর্তন দ্রুত আপনারা লক্ষ্য করতে পারবেন। আরেকটা টোটকা বলছি, দশমীর সকালবেলা মায়ের মন্দিরে বা মূর্তির কাছে যেতে হবে যেখানে পুজো হয়েছে। সঙ্গে নিয়ে যেতে হবে সিঁদুর ভরা কৌটো। সেই ভরা কৌটো থেকে কিছুটা সিঁদুর মায়ের পায়ে দিয়ে বাকিটা মায়ের চরণে ছুঁইয়ে ফেরত নিয়ে আসবেন। সেই সিঁদুর সারা বছর বাড়ির সকলে শুভ কাজে যাওয়ার সময় বা যে কোনো সময় স্নান সেরে আপনারা ব্যবহার করতে পারেন। এই টোটকাগুলো আপনারা যে মন্দিরে গিয়ে করবেন, মাথায় রাখবেন যে সেই মন্দিরে যেন সুন্দরভাবে শুদ্ধ মতে সমস্ত নিয়ম মতো যেন পুজো হয়, নিয়ম বিধি মানা হয়, এমন মন্দির থেকেই কিন্তু এই কাজগুলো করবেন। বন্ধুরা, বিজয়া দশমীর দিন পরিবার ও আত্মীয় স্বজনদের মধ্যে যেমন শুভেচ্ছা বিনিময় হয়, মিষ্টি খাওয়ানো হয়, আমরা একে অপরকে প্রণাম করি, সেই রকম কিন্তু আরও অনেক কিছু জিনিস আছে মায়ের বিদায়বেলায় যেগুলো খুবই শুভ। সেই সব জিনিস যদি আপনারা ঘরে আনতে পারেন তাহলে ভীষণ ভালো কাজ দেবে। শাস্ত্র অনুসারে এই দিনে যে যে গাছগুলোর পুজো করা হয় সেগুলো আপনারা যদি ঘরে নিয়ে আসেন খুব ভালো আপনাদের ফল দেবে। অপরাজিতা গাছ দুধ ও জল মিশিয়ে অপরাজিতা গাছে অর্পণ করবেন। যদি আপনাদের থাকে সেই গাছটা ভালো, নাহলে নিয়ে আসবেন। তো দুধ জল মিশিয়ে সেই গাছে অর্পণ করবেন। এরপর উত্তর পূর্ব কোণে অপরাজিতা দেবীকে মানে অপরাজিতা ফুল গাছটাকে দেবী জ্ঞানে পুজো করবেন। দুর্গার অপর নাম অপরাজিতা। এছাড়া অপরাজিতা ফুল দুর্গার অত্যন্ত প্রিয়। প্রথমে উত্তর পূর্ব কোণ পরিষ্কার করে গোবর দিয়ে লেপে নেবেন। তারপর ওই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে রাখবেন, দেবীকে অর্পণ করে আরতি দিয়ে পুজো শেষ করবেন। তারপর যেটা করবেন, শামি গাছ আনতে পারেন। বাড়ির উত্তর পূর্ব দিকে শামি গাছ লাগানো হলে খুব শুভ। বিজয়া দশমীর দিন ঘরে লাগালে এর প্রভাব আরও বেড়ে যায়। শাস্ত্র ও বাস্তু অনুসারে শামি গাছকে সম্পদের প্রতীকও মনে করা হয়। এমন অবস্থায় বিজয়া দশমীর দিন শামি গাছের সামনে প্রদীপ জ্বালানো উচিত। এমনটা করলে শনিদেবী সহ দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বিজয়া দশমীর দিন অবশ্যই শামি গাছ আনুন। বন্ধুরা, এই বিজয়া দশমীর দিন চেষ্টা করবেন নিজেকে অত্যন্ত পবিত্র রাখার এবং ঘরে সবসময় একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন বা তিল তেলের প্রদীপও আপনারা জ্বালিয়ে রাখতে পারেন। এটা কিন্তু ভীষণ শুভ ফল দেবে। আর যেটা করবেন যে দশমীর দিন এই যে যে টোটকাগুলো করবেন এগুলো অবশ্যই কিন্তু স্নান করে শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে একটা পজিটিভ মাইন্ড নিয়ে করবেন, দেখবেন যে সফলতা অবশ্যই পাবেন। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অন্যদের মধ্যে আপনারা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, যাতে সবাই ভিডিওটি জানতে পারেন এবং টোটকাগুলো করতে পারেন। কারণ টোটকাগুলো পালন করা মানেই, শেয়ার করা মানেই একে অপরকে সাহায্য করা, তাতে মা দুর্গার আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। তাই ভিডিওটি শেয়ার করবেন আর লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব।